নেশা বিরোধী অভিযানের বিরুদ্ধে জনগনকে সচেতন করতে ডিওয়াইএফআই কিছু কর্মসূচি হাতে নিয়েছে। রাজ্যের বিভিন্ন ইস্যুকে প্রচারের মাধ্যমে বিলিয়ে দিচ্ছে সাধারণ মানুষের মধ্যে, যাতে করে মানুষ আরও বেশি সচেতন হতে পারে।
আমাদের গোটা রাজ্যেই চলছে, আপনারা দেখছেন যে কর্মসংস্থানের দাবিতে জঙ্গলের রাজত্ব অবসানে এবং যে ভয়ঙ্কর নেশা রমরমা গোটা রাজ্যে চলছে, আমাদের যুব সমাজ এবং গোটা সমাজ আজ ধ্বংসের মুখোমুখি। তার বিরুদ্ধে গোটা রাজ্যের মানুষের কাছে নানা পদ্ধতি নিয়ে আমরা মানুষের কাছে যাচ্ছি যে এর বিরুদ্ধে মানুষকে রাস্তায় নামতে হবে ঐক্যবদ্ধভাবে, এবং এটা একটা সামাজিক ব্যাধিতে পরিণত হয়েছে। সামাজিক ব্যাধি তা দূর করার জন্য সমাজের সকল অংশের মানুষের কাছে আমরা আহ্বান রাখছি, কখনো পদযাত্রা, কখনো মিছিল, কখনো বাজার সভা, এবং আমরা নির্দিষ্টভাবে তথ্যভিত্তিক একটা প্রচারপত্র আমরা প্রকাশ করেছি। এই প্রচারপত্র নিয়ে বিশেষ করে জানুয়ারির এক তারিখ থেকে শুরু হয়েছে, প্রতিটা বাজারে আমাদের যুব আন্দোলনের নেতা কর্মী সমর্থকরা সাধারণ মানুষের কাছে যাচ্ছেন, লিখিতভাবে তথ্যভিত্তিক এই তিনটা বিষয়ে মানুষের কাছে আমাদের আমরা আমাদের কথা আমরা তুলে ধরছি এবং মানুষের কাছে আহ্বান রাখছি যে এর পরিপ্রেক্ষিতে এই যে তথ্যভিত্তিক যে আমরা বিষয়গুলো মানুষের কাছে আনছি, যে এর মধ্য দিয়ে বেকাররা যেমন কাজ পাচ্ছেন না, রাজ্যের স্কুল কলেজে পড়ুয়া ছেলেমেয়েরা তারা মেধা আজকে বিনষ্ট করা হচ্ছে, রাজ্যের সমস্ত অংশের মানুষ, সাংবাদিক, পুলিশ, মহিলা, পুরুষ, এমনকি শিক্ষক সবাই আক্রান্ত, সব দিক থেকে আক্রান্ত, মহিলারা ভয়ঙ্করভাবে আক্রান্ত। বলে আর অন্যদিকে হচ্ছে নেশা জালের মতন ছড়িয়ে গোটা রাজ্যের প্রতিটা মানুষকে কিভাবে নষ্ট করে দেওয়া যায়, পরিবারকে ধ্বংস করে দেওয়া যায়, সেই জাল সরকার শাসক দল প্রত্যক্ষ পরোক্ষভাবে গোটা রাজ্যে বিছিয়ে দিয়েছেন। এর বিরুদ্ধেই আমরা মানুষকে ঐক্যবদ্ধভাবে রাস্তায় নামানোর জন্য এই আহ্বান নিয়ে মানুষের কাছে আমরা যাচ্ছি।